আসো শোনা, তোমাকে একটা চুমু খাই।
স্যার আমি দেখে ফেলেছি। স্যার ভিতরে আসবো?
হ্যাঁ আসুন, বলুন কি বলবেন?
ইয়ে না মানে স্যার তেমন কিছু না, আসলে আমি জানতে চাইছিলাম আমার ছেলে ফাটা স্কুলে কোনো দুষ্টুমি করছে না তো?
আরে আপনার ছেলে তো পুরো বাঁধিয়ে রাখার মতো, মানে বুঝতে পারছেন তো, যেমন ফুটফুটে চেহারা ঠিক তেমন তার ব্যবহার। আমার শুন্টুটা, কতদিন পর তোমাকে পাশে পেয়েছি, আজকে ছাড়বো না।
উফ ছাড়ো, কেউ চলে আসবে তো।
আরে সোনা, তুমি অত ভয় পাচ্ছ কেন? লেওরা, আমি হলাম এই স্কুলের প্রিন্সিপাল, তাই আমার এই ঘরে কেউ ঢোকার আগে না পারমিশন নিয়ে ঢুকবে। আসো শোনা, তোমাকে একটা চুমু খাই।
স্যার আমি দেখে ফেলেছি।
এই কি কেডা? এ লেওরা, ওঠো ওঠো ওঠো, কোলের ওপর কি বাল ছিঁড়ছো নাকি? এ কি, তুই এখানে কি করছিস? লেওরা, এইটুকু শিখিসনি যে স্যারের ঘরে ঢুকতে গেলে পারমিশন নিতে হয়?
হুম, আমি সব দেখে ফেলেছি। তাহলে তুমি ঘরের ভিতর দরজা দিয়ে এই করো।
এই করি মানে? আমি কি করেছি?
কি করেছো? দাঁড়াও আমি বাইরে গিয়ে স্কুলে সবাইকে বলছি।
এই ফাটা, এমন করে না বাবা, আমার তো একটা মান সম্মান আছে নাকি?
বালা এখন বুঝেছো তো কেমন লাগে? ল্যাওড়া, কোনোদিন যদি তুমি কারোর কাছে আমার নামে দুর্নাম করো, তুমি স্কুলে এসে কাজের মাসির সাথে কি করে বেলাও সবাইকে বলে দেবো। এ কি স্যার, আপনি চুপ করে গেলেন যে, কিছু ভাবছেন নাকি?
না, হ্যাঁ, আসলে ভাবছিলাম যে আপনার ছেলের কোন কোন সুনাম করব। ইয়ে মানে এত ভালো ছেলে যে আতস কাজ দিয়ে খুঁজলেও আরেকটা পাওয়া যাবে না।
কি বলছেন, সত্যি?
আরে হ্যাঁ, আপনার কি মনে হয় আমি মিথ্যা বলছি নাকি? তা ফাটা বাবা, আজকে টিফিনে তুমি স্কুলের খাবার খাবে না, আমার টিফিনটা খেয়ে নেবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
খুবই ভালো, মানে পুরো জেনুইন ছেলে, আপনি কোনো চিন্তা করবেন না, ও পড়াশোনাও ঠিকঠাক করে। আপনি পুরো নিশ্চিন্তে বাড়ি চলে যান, আমরা এদিকে সবাই আছি তো ওকে দেখার জন্যে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ রে, তোরা তো জানিসই না আমার বাবার প্রচুর টাকা, আমাদের দুটো বড় বড় চার চাকা থারও আছে। এ তোরা এত বড় লোক? হুম, তা নাই তো কি বলছি, আমাদের এত টাকা আছে না যে টাকা গোনার জন্য আমার বাবা একটা লোক রেখে দিয়েছে। এত টাকা, আমাদের তো কিছুই নেই। আচ্ছা তোদের যদি এতই টাকা থাকে তাহলে স্কুলে আসার সময় হেঁটে আসিস কেন? আলি পাগল, তুই বুঝবি না, এটা হচ্ছে বড় লোকদের ব্যাপার। সব সময় কি গাড়িতে আসলে হয় নাকি? একটু হাঁটলে শরীর ভালো থাকে জানিস না?
দেখো লেওড়া, আমরা কিন্তু ফালতু কোনো ঝামেলা চাই না। ভালোভাবে তোমার নাতি ফাটাকে বের করে দাও, আমরা ওর সেটা ভেঙেই বেরিয়ে যাবো, এক সেকেন্ড দাঁড়াবো না।
ফাটার সেটা ভাঙবি মানে? ফাটা কি তোদের গালে বাস দিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাসি দিয়েছে। ওদা আজ সকালে এসেই বলে গেলাম ফাটা যেন আমার মেয়ের পিছনে আর কোনোদিন না লাগে। আর চুদির ভাইটা আজকেও স্কুলে গিয়ে আমার মেয়েকে টোন কেটেছে, ওর এত বড় সাহস!
কি টোন কেটেছে? বেশ করেছে। তোরা পারলে ফাটার বাল ছিঁড়ে নিস যা।
কিরে ভোদাগুলো কি বুঝলি?
পল্টুদা, এটাই বুঝলাম যে নাতির ঘর পরে মেরো, আগে দাদু সেটা ভাঙো।
তা সবই যখন বুঝেছিস তখন দাঁড়িয়ে আছিস কেন? মার শান্তির ছেলেকে।
আরে!